আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another blog. আজকে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে, আর এই ব্লগটি আমাদের রাজশাহী শহরের কোনো এক জায়গার চটপটি নিয়ে। তো কিছু ব্লগার আছে যারা জানি না তারা কি আসলে টাকা খেয়ে ব্লগ করে নাকি রিভিউ দেয়, আমি সেটা সঠিক জানি না। তো একটা ব্লগারের আসলে ব্লগ দেখে গেছিলাম খাইতে, আর খেয়ে তো পুরাই হতাশ। চটপটির দাম তিরিশ টাকা, আর তিরিশ টাকার চটপটিতে নাকি দেওয়া হচ্ছে গরুর মাংস। তো আমি দুইটা অর্ডার দিই, আর অর্ডার দেওয়ার সময় বলে যে পে ফার্স্ট, মানে আগে পেমেন্ট করতে হবে তারপরে বসে থাকতে হবে। তো আমি দুইটা অর্ডার করে দিই, আর দুইটা অর্ডার করে টাকাও দিয়ে দিই। টাকা দেওয়ার পরও প্রায় পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করছিলাম, কিন্তু খাবার আসতেছিল না। তারপরও তিনবার বলার পর বলতেছে, বারবার জিজ্ঞেস করতেছিল যে টাকা দিছেন কিনা। তো আপনারা যদি পে ফার্স্ট করেন তাহলে টোকেন সিস্টেম করতেন, আমার মনে হয় সেটা ভালো হতো। কিন্তু বারবার এসে জিজ্ঞেস করা যে টাকা দিছেন কিনা, তো আমি বুঝলাম না আসলে বিষয়টি কেমন দোকান। আর এই ছোট্ট দোকানে ম্যানেজারও আছে শুধু টাকা নেওয়ার জন্য। তো অনেকক্ষণ পর যাই হোক চটপটি পেয়ে গেছি, আর চটপটি পাওয়ার পর আমি তো খাবার দেখে হতাশ। আর তার আগে আপনাদের দেখাই যে চটপটি খাওয়ার পর যে বাটিগুলো সেগুলো ধুচ্ছে, দেখেন একবার, যে কোনো রকম পানি দিয়ে জাস্ট বারবার তাকাচ্ছিল, এই জন্য আমি আসলে ভালো মতো ভিডিও করতে পারি নাই। কোনো রকম জাস্ট পানি দিয়ে একবার ডলা দিয়ে রেখে দিচ্ছিলো, কোনো সাবান বা মানে সোডা বা কোনো কিছু ইউজ করা হয়নি। তো আমি তো দেখে অবাক। তারপরে আমাদের খাবার চলে আসে, আর খাবারে এক বাটি চটপটি, আর চটপটির মধ্যে বেশিরভাগই ছিল আপনার হচ্ছে নিমকি আর আলু ঘাটি, আলু ভাঙ্গা ছিল আর বুট ছিল। তো মোটামুটি খাবার টেস্ট করলাম, বাট আসলে যেরকম ভিডিওতে দেখেছিলাম যে এত সুস্বাদু এত টেস্ট, তার কিছুই আসলে পাইনি। এর থেকে রাজশাহীতে অন্যান্য জায়গাতে তিরিশ টাকাতে বা এর থেকেও কমে অনেক সুন্দর সুন্দর চটপটি আছে। আর এখানকার মাংস দেখে আমি একদমই হতাশ। যে মাংসগুলো বাজারে দুশো টাকা কেজিও বিক্রি হয় না, সে মাংস মনে হয় না দেওয়া হয়েছে। যে গরুর আসলে হাড়গুলো ফেলে দেয়, আমার মনে হয় সে হাড়গুলো নিয়ে এসে এখানে মানে রান্না করে হয়তো বাকি যেগুলো ছ্যাবলা বলে বা এ জাতীয় যে মাংসগুলো থাকে সেই মাংসগুলো দিয়ে মনে হয় এখানে রান্না করে তারপর এই চটপটিতে দেওয়া হয়। তো আমি পুরাই হতাশ এই দোকানের খাবার খেয়ে। আপনাদের এই দোকানের আসলে নামটা বলবো না, আপনারা যারা চেনার তারা অবশ্যই চিনে গেছেন। আর দেখেন মাংস, দেখেন মাংস তো না, জাস্ট হাড়। তো আমরা দুই বাটি দিয়েছিলাম, দুই বাটিতেও সেম মানে কন্ডিশন, দুই বাটিতেই হাড়, হাড় ছাড়া কোনো মাংস পাওয়া যায় নাই। আর সুস্বাদু তো আপনারা বুঝতেই পারলেন। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।